ফিরে এলাম বিরতির পর। প্রবল বর্ষণের জেরে বন্যার কবলে হিমাচল প্রদেশ। কুলু জেলায় মালানা নদীর প্রবল স্রোতে ভেঙে গেল সোলে ব্রিজ। জীবনের ঝুঁকি নিয়ে গাছের গুড়ির উপর স্কুলের এবার পথের পড়ুয়ারা। মলিনা নদীর স্রোতে ক্ষতিগ্রস্ত hydro power project. Hydro power প্রজেক্টও কিন্তু ক্ষতিগ্রস্ত। প্রবল বর্ষণের জেরে এবার বন্যার কবলে হিমাচল প্রদেশ। কুলু জেলায় মালানা নদীর প্রবল স্রোতে ভেঙে গেল শোলে ব্রিজ। জীবনের ঝুঁকি নিয়েই গাছের গুড়ির উপর স্কুলের স্কুলের পথপড়ুয়ারা। মলিনা নদীর স্রোতে ক্ষতিগ্রস্ত হাইড্রো পাওয়ার প্রজেক্ট। সেই ছবি এখন দেখছেন কলকাতা টিভির পর্দায়। এই ছবি কিন্তু হিমাচল প্রদেশের কুলু জেলার মালানা নদীর প্রবল স্রোতে ভেঙে গেল সোলে ব্রিজ। জীবনের ঝুঁকি নিয়েই কিন্তু পারাপার চলছে। এই ছবি হিমাচল প্রদেশের। প্রবল বর্ষণ এবং সেই বর্ষণের জেরেই কিন্তু বন্যার কবলে হিমাচল প্রদেশ। কুলু জেলায় মালানা নদীর প্রবল স্রোতে ভেঙে গেল সোলে ব্রিজ। সোলে ব্রিজ কিন্তু ভেঙে গিয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছেন এখন কলকাতা টিভির পর্দায়। ঝুঁকি নিয়ে পারাপার চলছে। সেখানকার পড়ুয়ারা, যারা পথ চলতি পড়ুয়ারা ছিল, তারা রীতিমতো গাছের গুড়ি ধরে নিয়েছিল যখন এই সোলে ব্রিজ ভেঙে যাচ্ছে। কারণ যে বন্যার ছবি দেখা যাচ্ছে, স্রোতেই ভেসে যাবে যে কেউ। এই ছবি হিমাচল প্রদেশের। এখন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা,
আর দেখো, হিমাচল প্রদেশের কুলু অঞ্চলে যে ছবি আমাদের কাছে উঠে এসেছে, এই যে দীর্ঘ বেশ কয়েকদিন ধরে যে পরিমাণে মেঘ ভাঙা বৃষ্টি সেখানে হচ্ছে এবং তার ফলে কুলুর সংলগ্ন যে সমস্ত ছোট বড় নদীগুলো রয়েছে সেগুলো প্লাবনে এমনভাবে ভেসে পড়েছে যে ফলে ভেসে পড়েছে, তার ফলে সেখানে দেখা যাচ্ছে যে শোলে ব্রিজ সেটা কিন্তু ভেঙে গেছে। আর এই শোলে ব্রিজের সঙ্গে বলে রাখা ভালো যে কুলুর বিস্তীর্ণ অঞ্চলের আশপাশের যে সমস্ত ছোট অঞ্চলগুলো রয়েছে সেগুলো মূল কুলুর অংশগুলোকে সংযোগকারী এবং এই মাধ্যমেই মানুষ যাতায়াত করে। শুধু নয়, তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, খাদ্যদ্রব্য থেকে আরম্ভ করে তাদের প্রয়োজনীয় সমস্ত দ্রব্য এর মাধ্যমেই আনা, নিয়ে আসা নিয়ে যাওয়া করে। ফলে বিস্তীর্ণ অঞ্চল কুলুর থেকে সে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে। এমন এমনকি প্রচুর ঘরবাড়ি ভেঙে পড়েছে, মানুষ বা বাস্তুচ্যুত হয়েছেন। শুধু তাই নয়, সবথেকে বড় যে এই খড় মানে এই প্রচণ্ড বেগে বয়ে চলা নদীগুলোর ওপর দিয়ে গাছের গুঁড়ি ফেলে ছোট ছোট শিশুরা স্কুলে যাচ্ছে, এই ছবিও উঠে এসছে। এবং যে কোনো সময় যদি পা ফসকে তারা নিচে পড়ে যায় তাহলে কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। এবং সবথেকে বড় কথা, হিমাচলের সরকারের বিষয়টা নিয়ে এখনও যে কেন তারা উদাসীন এ বিষয়টা বোঝা যাচ্ছে না। ফলে শুধু ব্রিজ ভেঙে গেছে বললে ভুল হবে, সেখানে একটা হাইড্রো পাওয়ার প্রজেক্ট সেটাও কিন্তু ভেঙে পড়ে গেছে এবং এটার প্রচণ্ড পরিমাণে ক্ষতি হওয়ার কারণে আগামী দিনে যে দ্রুততার সঙ্গে এই হাইড্রো প্রজেক্টের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনের যে ব্যবস্থা সরকার করবার চেষ্টা করছিল সেটাও কিন্তু তার গতি থেমে গেল বলা যেতে পারে।
হ্যাঁ দুর্গাদা, হুম হ্যাঁ হুম
ফলে সব মিলিয়ে এই বৃষ্টির জেরে মানুষের জীবন একদিকে দুর্বিষহ হয়ে উঠেছে, এলাকাতেও কিন্তু যথেষ্ট ক্ষয়ক্ষতি চলছে।
হ্যাঁ দুর্গাদা, হ্যাঁ অনেক ধন্যবাদ তোমায় দুর্গাদা। নিউজ রুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।